তো সরস্বতী পূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি যাদবপুর স্টেশনের একদম কাছে রুদ্রাণী শিল্পালয়ে। এখানকার প্রধান শিল্পী উত্তম দে। তো এই স্টুডিও অনেকগুলো সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে, খুব সুন্দর সুন্দর। প্রত্যেক কটি প্রতিমা আজ দেখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বাইরে থেকেই দেখাই, রুদ্রাণী শিল্পালয়ের বাইরে ঠিক রাস্তার উপরে অনেকগুলো সরস্বতী প্রতিমা রয়েছে। এখানে কিন্তু মাটির কাজ চলছে এখনো। ওই ওইদিকে ট্রেন যাচ্ছে দেখুন, রেল লাইনের একদম পাশেই রয়েছে স্টুডিওটি। এই দিকটাতেও রয়েছে কিছু সরস্বতী প্রতিমা, বসা অবস্থায় রয়েছে প্রতিমাগুলো, নর্মাল সরস্বতী প্রতিমাগুলো। ভেতরে যাব, তার আগে রাস্তার এই দিকেরগুলো দেখাই। এখানে রয়েছে খুব সুন্দর একটি সরস্বতী প্রতিমা, পদ্মের উপরে বসে আছে রাজহাঁস, রাজহাঁসের উপরে বসে আছেন মা সরস্বতী। এদিকে রয়েছে একটা কালী প্রতিমা, অমাবস্যার কালী। আর এইদিকে রয়েছে কয়েকটি সরস্বতী প্রতিমা। এবার ঢুকে যাচ্ছি রুদ্রাণী শিল্পালয়ের একদম ভেতরে। ঢুকতেই বাঁদিকে রয়েছে একটি ছোট্ট সরস্বতী প্রতিমা। এটা কিন্তু থিমের প্রতিমা হবে, আমাকে উত্তম দেই বলেছে। একদম ছোট্ট সরস্বতী প্রতিমা, দেখুন স্টাইলটা টোটালি অন্যরকম। পাশে একটা কালী প্রতিমা রয়েছে, অরিজিনাল শাখা পলা পরানো রয়েছে। অপোজিটে রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা। এদিকে একটা ময়ূর রয়েছে, এদিকে রাজহাঁস বসা অবস্থায় রয়েছে মা সরস্বতী। পাশেই রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা রাজহাঁসের উপর বসা অবস্থায় রয়েছে। আর ওই দিকটাতে সব রয়েছে প্রচুর সরস্বতী প্রতিমা, ওগুলো দেখাবো এক ঝলকে। তার আগে এইদিকে রয়েছে আরো একটি দাঁড়ানো অবস্থায় সরস্বতী প্রতিমা। এই প্রতিমাটি নিচে এটা কিন্তু ময়ূর, আর এখানে দাঁড়িয়ে আছে মা সরস্বতী, এখানে রয়েছে রাজহাঁস। এই হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়া এই পাশে রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা দাঁড়ানো অবস্থায় রয়েছে, কত সুন্দর চালায় কাজ হয়েছে। আর তার পাশে রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা, এই রাজহাঁস রয়েছে পায়ের সামনে, মায়ের পায়ের সামনে। এই হচ্ছে মা সরস্বতী, কত সুন্দর চালায় কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর তার পাশেই রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা দাঁড়ানো অবস্থায়, রাজহাঁস রয়েছে। আর এই হচ্ছে মা সরস্বতী।
এই হচ্ছে মা সরস্বতীর মুখশ্রী। পেছনে চালায় কত সুন্দর ফুল দিয়ে কাজ হয়েছে, মাটির ফুলের কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মা সরস্বতী। এবার ঢুকে যাচ্ছি আরো ভেতরে। এইদিকে ঢুকেই এখানে আরো একটি সরস্বতী প্রতিমা রয়েছে দাঁড়ানো অবস্থায়। এই হচ্ছে মা সরস্বতী, এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই পাশে রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা। এই নিচে রয়েছে রাজহাঁস। এটা কিন্তু সেই শ্রীকৃষ্ণ স্টাইলে পা ক্রস করে দাঁড়ানো মা সরস্বতী। এই হচ্ছে মায়ের মুখশ্রী। পাশেই রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা। বিশাল বড় একটি রাজহাঁসের পিঠের উপর বসে আছে মা সরস্বতী। দু একদিনের মধ্যে রঙের কাজ শুরু হয়ে যাবে, তখন আবার দেখানোর চেষ্টা করব। তাছাড়া এই দিকটাতে রয়েছে আরো অনেকগুলো সরস্বতী প্রতিমা বসা অবস্থায় রয়েছে। আমি একবারে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রতিমাগুলো রয়েছে পরপর বসা অবস্থায়। আর এই দিকটাতেও রয়েছে আরো কিছু সরস্বতী প্রতিমা। এখানে কত সুন্দর মুদ্রায় রয়েছে মা সরস্বতী, দেখুন। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর একটি মুদ্রায় রয়েছে বীণার উপর হাত দিয়ে। এখানে রয়েছে আরেকটি সরস্বতী প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এবার এই দিকটাতে চলে আসি। এখানে রয়েছে কিন্তু একটি মা মনসা, দেখতেই পাচ্ছেন। আর এ পাশ দিয়ে রয়েছে আরো কিছু সরস্বতী প্রতিমা। এই পরপর সরস্বতী প্রতিমাগুলো রয়েছে। কোনো প্রতিমা দাঁড়ানো অবস্থায়, কোনো প্রতিমা বসা অবস্থায় রয়েছে। এই যে আরো সরস্বতী প্রতিমা রয়েছে, প্রচুর সরস্বতী প্রতিমা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এই হলো লাইন দিয়ে, এই ভেতর দিয়ে কিন্তু মাটির কাজ হচ্ছে, এ পায়ের কাজ করছে। এ পেছন দিকেও প্রচুর সরস্বতী প্রতিমা রয়েছে। এত সরস্বতী প্রতিমা একটা একটা করে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ভিডিওটি ছোট রাখার চেষ্টা করছি। এখানেও রয়েছে কিছু সরস্বতী প্রতিমা। এবার এই দিকটাতে চলে আসছি। এখানে মাটি মাখার কাজ চলছে। এখানে প্রচুর সরস্বতী প্রতিমা রয়েছে। এখানে কিন্তু সব হাতের আঙুল, পায়ের আঙুল এগুলো তৈরি হচ্ছে। এই এখানে তৈরি হচ্ছে। এইদিকেও রয়েছে অনেক সরস্বতী প্রতিমা পরপর লাইন দিয়ে। এখানে যাওয়া সম্ভব না, তাই এদিক দিয়ে দেখিয়ে দিই। সব নর্মাল প্রতিমা রয়েছে।
তাছাড়া এই লাইনটাতেও রয়েছে প্রচুর সরস্বতী প্রতিমা। এগুলো রঙের জন্য রয়েছে, এখন রঙের কাজ শুরু হলেই হয়ে যাবে। এই দিকটাতে রয়েছে আরো কিছু সরস্বতী প্রতিমা। এই লাইনেও দুই দিক দিয়ে রয়েছে সরস্বতী প্রতিমা। এখনো মাটির কাজ ফিনিশিং এর কাজ চলছে, লাস্ট ফিনিশিং এর কাজ চলছে। এইদিকেও রয়েছে প্রচুর সরস্বতী প্রতিমা। এই পায়ের আঙুলে কাজ চলছে। তাছাড়া এখানেও অনেক ছাঁচে তোলা এই সাপ তৈরি করা আছে, এই মাটির ফুল তৈরি করা আছে। আর সর্বশেষে দেখাই, এখানে কিন্তু ছোট ছোট ছাঁচের সরস্বতী প্রতিমাও রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রতিমা। আর এখানে রুদ্রাণী শিল্পালয়ের বোর্ড রয়েছে, বোর্ডে ফোন নাম্বারও রয়েছে। আপনারা চাইলে এই নাম্বারে উত্তম দের সাথে যোগাযোগ করতেই পারেন। তো এই ছিল রুদ্রাণী শিল্পালয় উত্তম দের স্টুডিওর সরস্বতী প্রতিমা প্রস্তুতির ভিডিও। কিরকম লাগলো অবশ্যই জানাবেন। এরপর আরো নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।